To my channel S R N recipe. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পুলি পিঠার তিন ধরনের রেসিপি। একবার আটা কাড়িয়ে তিনটা পিঠা আপনারা খুব ইজিলি তৈরি করে নিতে পারবেন। তিনটা ডিজাইনের তিন ধরনের স্বাদের পুলি পিঠা আজকে আমি একসঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন আমি প্রথমে দুধ পুলিটা আপনাদের দেখিয়ে দিলাম। দুধ পুলি পিঠা শীতের সময় খেতে ভীষণ সুস্বাদু হয়। সেই সঙ্গে এখানে আমি তৈরি করে নিয়েছি তেলে ভাজা মুচমুচে একদম সুন্দর সুস্বাদু মাংসের কিমা ভরা ঝাল ঝাল পুলি পিঠা। এই ঝাল পুলি পিঠা যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তাদের জন্য একদম পারফেক্ট। এবং সেই সঙ্গে আমি এখানে তৈরি করে নিয়েছি অত্যন্ত সুস্বাদু সুন্দর নকশা করা এক ধরনের পুলি পিঠা। এই পুলি পিঠা যারা তেলে ভাজা পিঠা পছন্দ করেন না তাদের জন্য তেল ছাড়া ভাপা পুলি পিঠা। আর এই পিঠাগুলো কিভাবে তৈরি করেছি চলুন আপনাদের দেখিয়ে দেই। পিঠাগুলো তৈরি করার জন্য প্রথমে আমি একটি চুলায় প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি চার কাপ পরিমাণে পানি। চার কাপ পানি আমি দিয়ে দিব, যেহেতু তিন ধরনের পিঠা তৈরি করব সেই অনুপাতে আমি পানিটা নিয়েছি। এই পানির সঙ্গে দিয়ে দিব আমি সামান্য পরিমাণে লবণ, স্বাদটা ব্যালেন্স করার জন্য। লবণ দিলে যে কোনো পিঠার টেস্টটা খুবই ভালো আসে। লবণ এবং পানি এ দুটো উপকরণকে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিট একটু জাল দিয়ে নিব, এতে করে সুন্দর একটা বলক চলে আসবে। ঠিক চার মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি, সুন্দরভাবে বলক চলে এসেছে পানিতে। এখন আমি দিয়ে দিচ্ছি দুই কাপ আটা এবং দুই কাপ চাউলের গুঁড়া। আজকে আমি দোকান থেকে কিনে আনা শুকনা চাউলের গুঁড়াটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ভেজা চাউলের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে পানিটা একটু কমিয়ে দিতে হবে। এখন ভালো করে নেড়ে চেড়ে একদম সুন্দরভাবে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে আটাটা ভিতর থেকে সফটলি সুন্দরভাবে সিদ্ধ হবে, পিঠাটাও খুব ইজিলি তৈরি করা যাবে। আজকে যেহেতু আমি দুধ পুলি তৈরি করব, দুধ পুলির জন্য লাগবে গুড়। এখানে আমি খেজুরের গুড়টা ব্যবহার করেছি। এখন শীতের সময় খেজুরের গুড় খুব পাওয়া যায় বাজারে, আর খেতেও ভীষণ ভালো স্বাদ। একটা গ্রেটার দিয়ে সুন্দরভাবে গ্রেট করে আমি নিয়েছি এক কাপ পরিমাণে গুড়, আর সেই সঙ্গে নিয়েছি এক কাপ পরিমাণে নারিকেল। একটি চুলার উপরে আমি প্যানে দিয়ে দিলাম নারকেল এবং গুড়কে। অনবরত নেড়ে চেড়ে আমি এটাকে একটু ভেজে নিব, আর সেই সঙ্গে দিয়ে দিব সুন্দর ঘ্রাণের জন্য দুই টুকরো দারচিনি এবং দিয়ে দিব দুটো এলাচ সুন্দর একটা ঘ্রাণের জন্য। এখন আমি চুলার আঁচটা একদম লোতে রেখে পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে এটাকে রান্না করব। দেখুন কিছু সময় নাড়ার পরে এরকম গুড়টা গলে গিয়ে একটা আঠালো বেটার তৈরি হয়েছে। এটাকে আর দু এক মিনিট জাল দিয়ে আমি ঠিক এরকম সুন্দর একটা কালার যখন চলে এসেছে নামিয়ে রেখেছি এবং ঠান্ডা করে নিয়েছি।
এখন চলে এলাম আটাটাকে সুন্দরভাবে ময়ান দেওয়ার জন্য। আটাটাকে ভালো করে ময়ান দিয়ে আমি এরকম ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আমি আজকে ছোট ছোট রুটি বলে তারপরে পিঠার শেপে কেটে নিব। আপনারা চাইলে বড় একটা রুটি বেলেও নিতে পারেন। ছোট ছোট রুটি বেলে আমি পিঠার শেপ দেব, সেই জন্য আমি এখানে একটা ডো নিয়ে এভাবে হাতের তালু দিয়ে একটা গোল বলের মতো তৈরি করে তারপরে আটা মাখিয়ে একটা মিডিয়াম সাইজের রুটি বানিয়ে নিব। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে বলে নিচ্ছি। আর রুটিটা এমনভাবে তৈরি করতে হবে যে একদম পাতলাও হবে না, আবার মোটাও থাকবে না। পুরুত্বটা আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। ঠিক এরকম একটা রুটি তৈরি করে নিতে হবে। এখন আমি একটি কৌটার মুখ দিয়ে পিঠার শেপে কেটে নিচ্ছি, অর্থাৎ পিঠা যতটুক সাইজ করে বানাবো ঠিক সেই সাইজেরই আমি এখানে কেটে নিচ্ছি। ঠিক সুন্দরভাবে এরকম করে আমি সবগুলো কেটে নিলাম। সবগুলো কাটা আমার হয়ে গিয়েছে, একটু দেখিয়ে দিচ্ছি আমার কতগুলো হয়েছে। আর এগুলো দিয়েই আমি আজকে তিন ধরনের পিঠা তৈরি করব। প্রথমে আমি তৈরি করব দুধ পুলি পিঠা। দুধ পুলি পিঠার জন্য আমি এভাবে একটা নিব এবং এর মধ্যে পুর দিব। আর পুর দিব আমি নারকেলের পুরটা। যেহেতু দুধ পুলি পিঠা নারকেল দিয়েই তৈরি করা হয়, তাই আমি এই নারকেলের পুরটা ভিতরে ঢুকিয়ে দিলাম। এখানে একটি টিস্পুন দিয়ে আমি দুই স্পুনের মতো পুর ভিতরে দিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে প্রথমে মুখটা বন্ধ করে নিলাম। আপনারা দেখেই খুব সহজে এই ডিজাইনটা করতে পারবেন। একটু আমার হাতের দিকে খেয়াল করলেই খুব সহজেই তৈরি করে নিতে পারবেন সুন্দর একটা ডিজাইন। মুখটা বন্ধ করার পরে আমি হাত দিয়ে এভাবে চেপে চেপে একটা সুন্দর ডিজাইন তৈরি করে নিচ্ছি। এই ডিজাইনটা দেখতেও চমৎকার আর তৈরি করা খুবই সহজ। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটি পিঠাও তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তাহলে আপনারাও খুব সহজে একই চালের চাল সিদ্ধ করে, মানে একবারে চাল সিদ্ধ করে তিন ধরনের পিঠা তৈরি করে নিতে পারবেন খুবই কম সময়ের মধ্যে। এবং তিনটা পিঠার স্বাদই একদম তিন রকম, ভিন্ন ধরনের স্বাদ, আর দেখতেও তিন রকমের ডিজাইন, খেতে ভীষণ সুস্বাদু হয় এই পিঠাগুলো। আমি তো বাসায় শীতের সময় প্রায় তৈরি করি, অবশ্যই আপনারাও তৈরি করে নেবেন। এখানে আমি দুটো ডিজাইন করেছি, তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আর বাকি ডিজাইনগুলো। তো দুই নম্বর ডিজাইনটা কিভাবে করেছি এটা তো খুবই সহজ, দেখেই হয়তো বুঝতে পারছেন। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি। দুই নম্বর ডিজাইনের জন্য আমি একটি পিঠার শেপ নিলাম আর এর মধ্যে এভাবে আমি চিকেনের কিমাটা লাগিয়ে নিলাম। আর চিকেনের কিমাটা আমি কিভাবে তৈরি করেছি এটা আর এখন আমি দেখিয়ে দিচ্ছি না, আমার চ্যানেলে অলরেডি চিকেন কিমার একটি ভিডিও রয়েছে, আপনারা ওই ভিডিওটা দেখলেই খুব সহজে সুস্বাদু চিকেন কিমা তৈরি করে নিতে পারবেন। এখানে আমি যদি আবার চিকেন কিমাটা রান্না করে দেখাই সেক্ষেত্রে ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, তাই আমি সংক্ষেপেই ভিতরে কিভাবে চিকেন কিমার পুরটা ঢোকাবো সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি দুই স্পুন পরিমাণে চিকেন কিমা ভিতরে লাগিয়ে এভাবে চেপে চেপে মুখটা বন্ধ করে নিচ্ছি। দেখুন খুবই সহজ, এই ডিজাইনটা করা একদমই সহজ। শুধু মুখটা সুন্দরভাবে বন্ধ করেই আমি নিয়েছি। এটাকে আমি তেলে ভাজা চিকেনের কিমা ভর্তি একটা পুলি পিঠা তৈরি করে নিলাম। এই পিঠাটা খেতে দুর্দান্ত স্বাদের হয়, ঝাল ঝাল হয়। আর তিন নম্বর ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করেছি। একটি চামচ নিয়েছি, কাঁটা চামচ, আর কাঁটা চামচ দিয়ে এভাবে সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা খুবই পপুলার এবং খুবই সহজ। তো সবগুলো পিঠা আমার তৈরি শেষ। আমি প্রথমে পুলি পিঠাটা তৈরি করব, অর্থাৎ দুধ পুলি যেটা। এর জন্য আমি এখানে এক লিটার দুধকে জাল দিয়ে হাফ লিটার করেছি, দেখেই বুঝতে পারছেন উপরে একদম সর পড়ে গিয়েছে। আর এই ঠান্ডা দুধের মধ্যেই আমি এখন দিয়ে দিব ঠিক এক কাপ পরিমাণে গুড়। আপনারা কখনোই গরম দুধে গুড়টা দিবেন না, সেক্ষেত্রে দুধটা জমে যাওয়ার সম্ভাবনা থাকে। দুধকে প্রথমে জাল দিয়ে ঘন করে ঠান্ডা করে তারপরে গুড়টা দিয়ে গুড়টাকে অনবরত নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর দুই টুকরো দারচিনি, সুন্দর একটা ঘ্রাণের জন্য। এবার আমি চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে অনবরত নেড়ে চেড়ে এরকম সুন্দরভাবে বলক তুলে নিয়েছি। গুড়টা একদম গলে গিয়েছে আর সুন্দরভাবে আমার এই দুধ পুলির যে উপকরণ অর্থাৎ দুধটা আমার রেডি হয়ে গিয়েছে। ওটা আমি সাইডে রেখে একটু ঠান্ডা করে নিচ্ছি। আর এবার চলে এসেছি আমি পিঠাগুলো ভাজার জন্য। তো যেহেতু আমি দুধ পুলি পিঠাটা আগে তৈরি করব, তো দুধ পুলি পিঠাটা আমি জন্য আমি দুধটা একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা করে আর এদিকে আমি পিঠাটাও ভেজে নিচ্ছি। প্রথমে আমি ভেজে নিচ্ছি এখানে মুচমুচে একদম ভেজে নেওয়া চিকেন কিমার যে পুলি পিঠা, ঝাল ঝাল পুলি পিঠা, এটা আমি আগে ভেজে নিচ্ছি। একদম সুন্দর একটা কালার করে ভেজে নিব। এটা খেতে ভীষণ টেস্টি হয়, একদম মুচমুচে থাকে উপরের দিকটা আর ভিতরের দিকটা একদম সফট থাকে। দেখুন ঠিক এরকম একটা কালার করে আমি ভেজে তুলে নিব। তো পুলি পিঠাগুলো ভেজে আমি একটি টিস্যু পেপারের উপর রেখে দিলাম যাতে করে তেলটা চুষে নেয় আর পিঠাগুলো খুব সুন্দর মুচমুচে থাকে। তো আমার পুলি পিঠাটা ভাজা হয়ে গিয়েছে। আমি একটু এবার এই তেলের মধ্যে ভেজে নিব। দুধ পুলি পিঠার জন্য যে নারকেল দিয়ে পুর তৈরি করে একটি পিঠা বানিয়েছি, এই পিঠাগুলো ভেজে নিচ্ছি। এই পিঠাগুলো আমি বেশি ভাজবো না, একটা হালকা গোল্ডেন কালার করে ভেজে নিব। এক পিঠ হয়ে গেলে উল্টে অন্য পিঠটা দিয়ে দিলাম।
দেখুন খুব সহজ কিন্তু তৈরি করা পিঠাগুলো, আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের। এখন আমি ওই ঠান্ডা দুধের মধ্যে গরম গরম পুলি পিঠাটা দিয়ে দিব। এখানে কিন্তু দুটো গরম রাখা যাবে না, তাহলে কিন্তু গলে যায়। ঠান্ডা করে নিয়েছি দুধ, উপরে সর পড়ে গিয়েছে দেখেই বুঝতে পারছেন। আর তার মধ্যে দিয়ে দিলাম ভেজে নেওয়া একদম গরম গরম পুলি পিঠা। আর পুলি পিঠাগুলো আমি হালকা গোল্ডেন কালার করে ভেজেছি, একদম পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে শক্ত হয়ে যায়। তো এরকম যদি আপনারা দেন সেক্ষেত্রে পুলি পিঠাটা কিন্তু ভাঙবে না। গরম পুলি পিঠা ঠান্ডা দুধের মধ্যে দিলে একদম সুন্দর একটা আহ মানে পিঠা তৈরি হবে। এখানে পিঠার মধ্যে এই দুধের শিরাটা খুব ভালোভাবে ঢুকবে, পিঠা একদম ভিতর থেকে সফট হবে, বাট ভেঙে যাবে না, খুব সুন্দরভাবে সেট হবে। পিঠাগুলোকে আমি সুন্দরভাবে তৈরি করেছি, এখন সাইডে রেখে দিব। আর এটা যদি ফ্রিজে রেখে ঠান্ডা করে খান সেক্ষেত্রেও খুব টেস্ট হয়, আর এমনি যদি আপনার এরকম গরম গরম খেতে চান সেটা তো আরো ভালো। এখন আমি তৈরি করব তিন নম্বর পিঠাটা। আমার দুটো পিঠা অলরেডি কমপ্লিট। তিন নম্বর পিঠা তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানের মধ্যে সামান্য তেল বিরাস করে দিচ্ছি। তেল বিরাস করে দিয়ে আজকে আমি এটা কোনো স্ট্রিমে স্টিম করব না, আমি আপনাদেরকে খুব সহজ পদ্ধতি শিখিয়ে দিচ্ছি। একটা স্ট্রিম লাগবে না এখানে। এখানে আমি একটি প্যানে সামান্য তেল বিরাস করে সুন্দর ডিজাইন করা পিঠাগুলোকে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠা সুন্দরভাবে বিছিয়ে দিয়ে আমি এখানে সামান্য পরিমাণে পানি হাতে নিয়ে এইভাবে ছিটিয়ে ছিটিয়ে গায়ে লাগিয়ে দিলাম। এভাবে সুন্দরভাবে লাগিয়ে দিয়ে তারপরে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনার যে ছিদ্রটা আছে এই ছিদ্রটা আমি একটি লং দিয়ে আটকিয়ে দিচ্ছি, যাতে করে ভাপটা বাহিরে বের হয়ে না আসে। তো এভাবে চুলা আঁচটা একদম লোতে রেখে প্রথমে আমি একটু দুই মিনিট হাই হিটে দিয়ে তারপরে চুলা আঁচটা একদম লোতে রেখে আমি এটাকে দশ মিনিট স্ট্রিপ করে নেব, অর্থাৎ দশ মিনিট আমি ভাপে রাখবো। দশ মিনিট পরে আমি দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ একদম পারফেক্ট ভাবে সিদ্ধ হয়েছে পিঠাগুলো। এই পিঠাগুলো খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, আপনারা একবার ট্রাই করবেন। তো আর দেখুন আমি তিনটা পিঠাই খুব সহজ রেসিপিতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখন আমি ভেঙে ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই যে প্রথম পিঠাটা দেখুন, ঝাল পুলি পিঠা, কি সফট, উপরে মুচমুচে, ভিতরটা একদম সফট। আর দুই নম্বর পিঠা যেটা স্টিম দিয়ে তৈরি করলাম, অর্থাৎ ভাপ দিয়ে, দেখুন এটাও কতটা পারফেক্টলি ভাবে তৈরি হয়েছে আর খেতেও ভীষণ সুস্বাদু হয়েছে। আর তিন নম্বর যে পিঠাটা অর্থাৎ দুধ পুলি, এটা তো আর বলার কোনো অপেক্ষাই রাখে না। দেখুন কি সুন্দর সর পড়ে গিয়েছে পিঠাগুলো, দুধটা ঘন করে জাল দিয়ে নেওয়াতে দেখতে কতটা সুন্দর আর কি সফট হয়েছে, একটা পিঠাও ভাঙেনি। আর দেখুন একদম দেখেই বোঝা যাচ্ছে পারফেক্ট ভাবে তৈরি হয়েছে। সুন্দর।